সুখবর বন্ধুরা, আজ বাজার খুলতে না খুলতেই সোনার দামে ধামাকা পতন। যে কোনো শুভ অনুষ্ঠান হোক কিংবা বিয়ে বাড়ি, সোনার চাহিদা সবসময়ই থাকে তুঙ্গে। সোনার দাম বাড়লে যেমন মধ্যবিত্তের মুখে একটা চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলে তাদের খুশির সীমা থাকে না। অবশেষে মধ্যবিত্তের মুখে স্বস্তির হাসি ফুটিয়ে অনেকটাই নিম্নমুখী হলো স্বর্ণের দামে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমলো সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা, এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কতই বা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো বাহান্ন টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার আশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার ছশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার আটশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার ছশো চুরাশি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার চারশো বাহাত্তর টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন, তাতে কিন্তু আপনাদেরই অনেকটাই হেল্পফুল হবে। ধন্যবাদ।